আদিবাসী এক কিশোরীকে যৌন হেনস্থার করায় দোষীদের শাস্তির দাবিতে আদিবাসীদের থানা ঘেরাও। বারাবনি বিধানসভার অন্তর্গত পাঁচগেছিয়া এলাকায় বিগত দুদিন ধরে 10 বছরের এক আদিবাসী কিশোরীর সাথে যৌন নিপীড়নের ঘটনা ঘটে, যার পরে ওই কিশোরীর পরিবারের লোকজন দোষীদের চিহ্নিত করে পুলিশের কাছে অভিযোগ দায়ের করে। কিন্তু দুদিন পেরিয়ে গেলে পুলিশ এখনও কাউকে আটক করেনি, যার ফলে গ্রামের সমস্ত আদিবাসী মানুষজন অভিযুক্ত চার আসামিকে গ্রেপ্তারের দাবি জানিয়ে আসানসোল উত্তর থানার সামনে অস্ত্র নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। তারা we want justice slogan দিয়ে এবং পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অভিযুক্তদের ইচ্ছাকৃতভাবে রক্ষা করার অভিযোগ তোলে। আন্দোলনরত মহিলারা জানান, এক আদিবাসী তরুণীকে চার যুবক যৌন নির্যাতন করেছে, কিন্তু এখন পর্যন্ত মাত্র দুই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি দুজন এখনো পুলিশের ধরাছোঁয়ার বাইরে। সকলকে গ্রেপ্তারের দাবিতে উত্তর থানার সামনে সকাল থেকে আদিবাসী সম্প্রদায়ের লোকজন বিক্ষোভ দেখাতে থাকে। তারা আরও জানান, আদিবাসী সম্প্রদায়ের মানুষ নির্যাতনের শিকার হলে পুলিশ প্রশাসন কোনোভাবে পদক্ষেপ নিচ্ছে না, যার কারণে আজ আদিবাসী সম্প্রদায়ের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। তারা জানান, তাদের দাবি মানা না হলে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে যাবেন। Bureau report, News24BanglaLive.
কালকে আমার মেয়েটা ওই ছাগল চড়াতে গিয়েছিল বনে, তো মধুমাখির তাড় ছিল, তো জঙ্গলে যে বড়োবাবু বললো যে তুমি জঙ্গলে যাও, যে বেঁচে বাঁচবে। তো জঙ্গলে গিয়ে দেখছে যে ওরা মদ খেয়েছিল, চারটা লোক ছিল ওরা। তো ওদেরকে দেখে তো ভয় খেয়ে গেল। তো তারপরে ওরা বললো যে, ওরা বলা বলি করছে যে বেটি ছেলে ওকে রেপ করবো। তারপরে মেয়েটা শুনতে পেলো, তারপরে মেয়েটা দৌড়েছিল, দৌড়ে পরে ও পিছনে, ওর পিছনে পিছনে ও বেটা ছেলেগুলাই দৌড়ছিল। তারপরে ধরেছিল, ধরে পরে গোটা গায়ে হাত দিচ্ছিল। তো যেমন তেমন করে ও ছেড়ে নিল। বলছে ও একটি আমাদের পাড়ার, মানে কি আমাদের পাড়ার একটি বয়স্ক মানুষ ছিল, দাদু, উয়ার দাদু ছিল। তো উয়ার কাছে দৌড়িয়ে চলে গেলে। তো দৌড়ে পরে উয়াকে বললো, দাদুকে বললো যে এ দাদু এমনি এমনি ব্যাপার, আমাদেরকে ধরেছিল চারটা ছেলে করে। তারপরে উয়ার কাছে চলে গেলে তো উয়ার দাদুকে বললো। তারপরে ও দাদু বলছে, দাদু চলো আমাকে ঘর নিয়ে চলো। তো ঘর নিয়ে এসে পরে তো আমাদেরকে বললো, মা বাবাকে সবাই পাড়াতে বললো। মেয়েটা বললো যে এমনি এমনি ব্যাপার মা, যে আমাকে ধরে নিয়েছিল ছেলেগুলা সবাই চারজনা মিলে।
তারপরে আমরা ওর দুয়ারে গেলাম, ঝামেলা করলাম, তোমাদের ছেলেকে বার করো, কি এসব করেছে নাকি, যে ধরে গায়ে হাত ধরেছিল কি না সে কি না, মানে কি জিজ্ঞাসা করতে তো ওরা মা, ওর বউ, ওর ছেলে পেলে বললে কি বাড়িতে আছে, মদ খেয়ে আছে, কি এখন ঘুমাচ্ছে, এখন উঠবে না। তো তারপরে বলছি কি এখন কথা হবে না ওর সাথে। তো বলছে কেন কথা হবে না, একটু কথা বলতে দাও, আমরা কি জিজ্ঞাসা করব যে এ কেসটা করেছি কি না, বলেছি কি না, কি গায়ে হাত দিচ্ছে কি না। তো সেই জন্যে ওদের দুয়ারে গিয়েছিলাম। তার ওর বড় ভাইটা আসলো, তো বলছে না আমার ভাই তো না বন্ধুর বাড়িতে চলে গিয়েছে। তো ওর মা বাবা, ওর মা বলছে কি বাড়িতে আছে, আর ওর দাদা বলছে বন্ধুর বাড়িতে গিয়েছে, আর বাড়িতেই ছিল, তো বাড়ি থেকে বার করছিল না ওরা। তো আমরা ওরা ফিরে পুলিশ গেলাকে ডাকলো, আর আমরা 3:30টা থেকে ওদের দুয়ারে দাঁড়ায় আছি, মানে কি 7টা 8টা পর্যন্ত, তাও ওকে বার করলো না। যে কেন বার করলো না, সে বলে দোষ করেছিল, সে বলে তো ওকে বার করলো না, কেন বার করবে না, যে মানে কি দোষ করেছিল সেই জন্য তো বার করতে চাইছিল না। তারপরে ওরা নিজের পুলিশ ডেকেছে, ডেকে পরে ফির পুলিশ বললো কি ঠিক আছে তোমরা বার করো, কি এ কেসটা করেছি কিনা। সে বলছে না এখন বেরাবে না, এখন মদ খেয়ে ঘুমাই আছে। তো অত মদ খাওয়া হয়, চোখে মদ খেয়েছে না মুখে মদ খেয়েছিল যে আমার বিটিকে এমনি ধরবে। তারপরে পুলিশ, হ্যাঁ, তারপরে ওর পুলিশ সবাই চলে আসলো। তারপরে বড়বাবুকে বললাম, বড়বাবু একটু আমাদেরকে কথা বলতে দাও ওর সঙ্গে, যে হ্যাঁ এসব করেছি কিনা। তো ফির আমি কি করবো, বড়বাবু কিছু বলছে না। তো আমি বড়বাবুকে সরান করে হাত জোর পায়ে ধরলাম, ওকে বললাম তোমার বিটির সঙ্গে যদি হতো এসব কথা, এসব জিনিস হতো, তুমি কি করতে, তুমি কি বলতে, তোমার কি বিবেচনা নেই অল্প? যে আমি যে অতদিন থেকে মানে 10 মাস পেটে রেখেছিলাম, আমার কি বুক ফাটে না? তো সেই জন্যে ঠেলে পড়ে আমি ওয়ারদের গেটে মানে ডেঙ্গে পরে আমি ওদের বাড়িতে ঢুকেছিলাম। ঢুকে পরে আমি ওকে টেনে বার করেছি, মেরেছি, ধরেছি, মানে ভালো করে মেরেছি। হ্যাঁ
আপনি কমপ্লেন করলেন?
হ্যাঁ,
কত ছেলে ছিল ওইখানে?
তখন তো একজনাই ছিল, তখন তো মানে কি ওরা বন্ধু গেলাতে ছিল না, শুধু একজনাই ছিল।
বাকি সবগুলো পালিয়ে গেছে।
বাকি সবগুলো তো মানে কি পালিয়ে গেছে, মানে কোথাকার ছিল সে তো আমি জানি না।
কতজন ছিল?
চারজন ছিল, মানে পাড়ার একজনা ছিল আর বাইরে তিনজনা ছিল।
সেই সব তো জানি না।
এখন আপনি কি চাইছেন?
এখন তোমাদের থেকে আমি সাহায্য চাইছি, যেমন কোনো কি আরও মেয়ে ছেলে আছে যে কি বাং আমার মেয়ে ছেলে আরও একটি আমার মেয়ে আছে, যদি এমনি ঘটনা হয় তো তোমরা যে সাহায্য করবে না সেটা বলো।
মানে প্রথমে কি মানে পুলিশ অ্যারেস্ট করছিল না ছেলেগুলো?
প্রথমে অ্যারেস্ট করছিল না পুলিশ, তো অ্যারেস্ট করছিল না পুলিশ তো বাড়িতে গেটে তো দাঁড়াচ্ছিল, ওরা তো বলছে কি বার করবো না।
কেন কেন কেন
হ্যাঁ,
কেন মানে কি কিছু পার্টি উটি করে নাকি ছেলে?
তো সে তো জানি না, আমরা পার্টি করে না কি করে সে তো আমরা তো জানি না অত সব, আমরা তো অত সব পড়ালেখা নয়, আমরা তো গরিব মানুষ, আমরা তো পড়ালেখা জানি না।
ঠিক আছে। ছেলেকে নাম কি আছে?
ছেলেটার নাম হচ্ছে জগন্নাথ,
জগন্নাথ কি?
জগন্নাথ রুইদাস।
হয়েছে।
হয়েছিল, আমার মেয়ে ছাগল আনতে গিয়েছিল, দিয়ে চারজন ছেলে ওরা মাঠে বসে মদ খাচ্ছিল, দিয়ে ওরা আমার মেয়ের ওপরে অত্যাচার করেছে, ছেড়খানি করেছে। আমার ওইটাই ইচ্ছা আছে কি ওদের কড়ি থেকে কড়ি সাজা দেওয়া হবে।
এটা হচ্ছে আমাদের, যেহেতু আমরা নারী জাতি, আমাদের কোনো রক্ষা নেই। এটা আমাদের রক্ষার জন্য আমরা এই অস্ত্র নিয়ে আজ বেরিয়েছি। আমাদের একটা ছোট্ট নাবালিকা 12 বছরের মেয়ে, তাকে বলাৎকার করা হয়েছে। এখন পর্যন্ত পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। খুনিরা এমনি ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে এখনো ধরেনি। পুলিশ বলছে ধরেছি, কিন্তু তাদেরকে ধরা হয়নি। এখনো আমাদের 24 ঘন্টা দিয়েছিল সময়, এখনো ধরেনি তাদেরকে। পুলিশরা হয়তো কোনো মানে পয়সা টয়সা পেয়েছে, সেই কারণে কোনো পদক্ষেপ আমরা পাচ্ছি না। বাধ্য হয়ে আজ আমাদের রাস্তায় অস্ত্র নিয়ে বসতে হয়েছে। আমার নাম আদরি টুডু।
ঘটনা ঘটেছে 3 দিন আগে, ঠিক আছে? তো এখনো পর্যন্ত দুজনকে ধরা হয়েছে, এখনো দুজন বাকি আছে। 3 দিন পেরিয়ে গেল, এখনো কোনো, ওনারা বলেছিলেন, পুলিশ প্রশাসন বলেছিলেন যে 24 ঘন্টার মধ্যে আমরা অপরাধীকে ধরে নেব, কিন্তু এখনও অধরা। তো এই জন্য আমরা এখন যতক্ষণ না 24 ঘন্টার মধ্যে ওদেরকে যতক্ষণ না ধরা হয় ততক্ষণ আমরা এখান থেকে যাচ্ছি না। এই হচ্ছে আমাদের দাবি, যতক্ষণ ওরা ধরা পড়ে ততক্ষণ আমরা এখানে আছি। আমার নাম জিতেন মারান্ডি, গ্রাম হচ্ছে ছোট অন্নি।
একটা 10 বছরের মেয়ে, ওর সঙ্গে রেপ করা হয়েছিল, হয় নাই হয়েছিল, লেকিন আমাদেরকে ন্যায় চাই। কেন এমনি কথাই হচ্ছে, এগুলা কি ভালো? পুলিশে দুদিনে কাজ কিছু করলো না, বলছে দুজনে অ্যারেস্ট করা হয়েছে, লেকিন অ্যারেস্ট করা হয়েছে এগুলো আমরা জানি না। এবারে আমাদেরকে সির্ফ ন্যায় চাই, চারজনকে ধরা, ওদের জেল, বাস ওইটাই আমাদের কথা হচ্ছে। তার জন্য এসেছি। কিছু না, আমাদের গরিব লোক, আমরা কিছু করতে পারি না। ওরা না হয় পয়সাওয়ালা লোক, লেকিন ওরা কিছু করতে পারে। যদি ঘুষ দিয়ে দেয় তো আমরা কি করবো? আমরা তো কিছু পারবো না। তার জন্য আমরা এসেছি। কেননা 3 দিন হয়ে গেল, ছেলেটা হসপিটালে আছে, এখন পর্যন্ত ঘর ওকে আনা হয় নাই। ওর কিছু হয় নাই, অত কিছু হয় নাই, তা ওদের সারাদিন বাস কেন আমাদেরকে ন্যায় চাই, কিছু না, আমাদেরকে ন্যায় চাই। চারজনাকে ফাঁসি চাই, ফাঁসি চাই। কেন না এইগুলা যাতে না হয়, আর না হয়, গোটা হয় না।